আমরা আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আসলে দীর্ঘদিন থেকে এই স্বপ্ন দেখছিলাম কবে আমরা আমাদের শিক্ষার্থীদের আবাসন, তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারবো। সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে। এটি অত্যন্ত স্মরণীয় একটি মুহূর্ত, একটি ঐতিহাসিক মুহূর্ত। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে চুক্তি স্বাক্ষরিত হলো এবং এটি আর স্বপ্ন থাকছে না। আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করব যে এর মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে। আস সুন্নাহ ফাউন্ডেশন যদি সামর্থ্য পায়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেটি বলছিলাম যা আমরা একটা পর্যায়ে গিয়ে ৫,০০০ স্টুডেন্টকে আমরা ইনশাআল্লাহ হলে থাকবার ব্যবস্থা করব এবং সেটি আল্লাহ তাআলা তৌফিক দিলে হয়তো আরও আমরা বৃদ্ধি করব। এটি শুধু মুসলিমদের হল হবে না, এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে। একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট বা একটি সমস্যার সমাধানের পথ শুরু হলো। আলহামদুলিল্লাহ, আজ অত্যন্ত আনন্দিত আমরা, কারণ একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা উপনীত হয়েছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল সমস্যা কিছুটা সমাধানে আস সুন্নাহ ফাউন্ডেশন উদ্যোগী হয়েছে, অগ্রসর হয়েছে। আমরা আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আসলে দীর্ঘদিন থেকে এই স্বপ্ন দেখছিলাম কবে আমরা আমাদের শিক্ষার্থীদের আবাসন, তাদের স্কিল ডেভেলপমেন্ট এবং অন্যান্য দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারবো। সেই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে। এটি অত্যন্ত স্মরণীয় একটি মুহূর্ত, একটি ঐতিহাসিক মুহূর্ত। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আস সুন্নাহ ফাউন্ডেশনের যে চুক্তি স্বাক্ষরিত হলো, এই চুক্তির আওতায় আমরা প্রাথমিকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি হলের ব্যবস্থা করছি, যেখানে ৭০০ শিক্ষার্থীকে প্রাথমিকভাবে আমরা ইনশাআল্লাহ আবাসনের ব্যবস্থা করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে আজকের চুক্তি মোতাবেক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিবহন ব্যবস্থা করবেন, আর স্বাস্থ্যসম্মত খাবার, আবাসন ব্যবস্থা এবং সেই সাথে ১০০ কম্পিউটার বিশিষ্ট ল্যাব থাকবে শিক্ষার্থীদের জন্য, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, তাদের হোমওয়ার্কের জন্য, তাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য আরও যে সমস্ত বিষয়গুলোর প্রয়োজন হয় সেগুলো আস সুন্নাহ ফাউন্ডেশন সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ সরবরাহ করবে। আমরা প্রস্তাবিত হলে যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখারও চিন্তা করছি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা নির্বিঘ্নে, নিশ্চিন্তে তাদের অভিভাবকরা তাদের শিক্ষার্থীদেরকে, তাদের সন্তানদেরকে এখানে রাখতে পারে। প্রাথমিকভাবে আমরা ৭০০ জনের জন্য করলেও আমাদের স্বপ্ন কিন্তু অনেক বড়। আমরা চাই শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যার সমাধান করতে পারছেন না, এর ওর বাসা এখানে সেখানে থাকছেন, তাদের অভিভাবকরা অনেক সময় দুশ্চিন্তায় থাকছেন, তাদের জন্য আমরা আসলে ব্যাপকভাবে কাজ করতে চাই। যেহেতু আস সুন্নাহ ফাউন্ডেশন একটি চ্যারিটেবল অর্গানাইজেশন, আমাদের আসলে সাধ্য খুবই সীমিত।
আমরা আশা করছি যে আমাদের এই কাজ যখন আমরা শুরু করব, তখন যদি আমরা আমাদের এক্ষেত্রে আমাদের সম্মানিত ডোনার বা অন্যান্য যারা সহায়তাকারী সহযোগী আছেন তাদের সহযোগিতা পাই, আমরা ইনশাল্লাহ এটাকে কয়েক হাজারে উত্তীর্ণ করব। আমরা ইনশাল্লাহ আশা করছি আমরা একটা পর্যায়ে খুব শীঘ্রই হয়তো আমরা 5000 স্টুডেন্টের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করব। আস সুন্নাহ ফাউন্ডেশন সবসময় ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য কাজ করে। সেই জায়গা থেকে আমরা প্রাথমিকভাবে যদিও ছেলেদের জন্য হল করছি, আমরা ইনশাল্লাহ অচিরেই শীঘ্রই মেয়েদের জন্য আমরা হলের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। কারণ ছেলেদের তুলনায় আমাদের মেয়েদের যে অভিভাবকরা তারা অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন, তাদের সমস্যাটা আরও প্রকট, কিন্তু তাদের ব্যবস্থাপনাটা তুলনামূলকভাবে এতটা ইজি না ছেলেদেরটা যতটা ইজি। সেজন্য আমরা একটু সময় নিচ্ছি, কিন্তু আমাদের স্বপ্ন রয়েছে খুব শীঘ্রই আমরা মেয়েদের জন্য আবাসনের ব্যবস্থা করছি। এবং একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাদের নানাবিধ প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য যে কম্পিউটার যেটা থাকছে 100 কম্পিউটার বিশিষ্ট ল্যাব, সেখানে আমাদের নিয়মিত কার্যক্রম থাকবে যে আমাদের শিক্ষার্থীরা যাতে এক্সারসাইজগুলো, হোমওয়ার্কগুলো তারা করতে পারেন, তাদের স্কিলগুলোকে তারা সফট স্কিলকে তারা ডেভেলপ করতে পারেন। প্রথম বছরের মধ্যেই আমাদের টার্গেট যে আমাদের এই হলে যে সমস্ত শিক্ষার্থীরা থাকবে তারা তাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি ইংলিশে তারা যেন IELTS 7+ score করতে পারে প্রথম বছরেই। এর জন্য আলাদা করে আমাদের ব্যবস্থাপনা থাকবে শিক্ষার্থীদের জন্য, যাতে করে তারা সেটা ডেভেলপ করতে পারে। যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীরাই সুযোগ পান, অতএব তাদেরকে যদি আসলে সঠিক নার্সিং করা হয়, আমার বিশ্বাস তারা বাংলাদেশকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে। এবং সেই সাথে আমরা জানি যে আমাদের দেশের একটা অন্যতম সমস্যা হলো দুর্নীতি। আমাদের শিক্ষিত মানুষজন যখন তাদের নিজ নিজ জায়গায় গিয়ে তারা সততার পরীক্ষা উত্তীর্ণ হতে না পারেন, তখন আসলে আমরা এগিয়ে যেতে পারি না, এগিয়ে যেতে গিয়েও আমরা আবার থেমে যেতে হয়। এই জায়গাটিকে মাথায় রেখে আমরা তাদের মোরাল বা নৈতিক দিকটাকে বিশেষভাবে ফোকাসে রাখতে চাই। আমরা চাই আমাদের এই হলে যারা বসবাস করবেন, আবাসিক থাকবেন আমাদের শিক্ষার্থীরা, তারা যেন নীতিনৈতিকভাবেও বলিয়ান হন, তারা যেন সত্যবাদিতা, সততা এগুলোর ব্যাপারে নিষ্ঠাবান যেন তারা থাকেন, সে ব্যাপারে আমাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা চেষ্টা করব আমাদের এই শিক্ষার্থীদেরকে যারা আমাদের এখানে থাকবেন, যারা আর্থিকভাবে একেবারে দুর্বল থাকবেন তাদেরকে শতভাগ স্কলারশিপ দেওয়ার। আর যদি কেউ সচ্ছল পরিবারের কেউ বলেন যে না, আমি আস সুন্নাহ ফাউন্ডেশনের ফিনান্সিয়াল সহযোগিতা আমার দরকার নেই, তাহলে তিনি তার খরচ দিয়ে তিনি থাকতে পারেন, সেই সুযোগও থাকবে ইনশাআল্লাহ। অর্থাৎ এটা যেন না হয় যে এখানে শুধুমাত্র দুস্থ, অসহায় বা গরিব পরিবারের ছেলেরাই থাকবে, সচ্ছল পরিবারের ছেলেরাও থাকবে। আমরা এটাকে আসলে এমনভাবে গড়ে তুলতে চাই এটা সবার জন্য, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকলের জন্য, এমনকি ছেলে মেয়ে, নারী, পুরুষ সকলের জন্য আমরা করতে চাই ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এখানে আমরা চেষ্টা করব যে হলের ভিতরে কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড যেন না হয়, চুক্তি মোতাবেক আমরা সেই চেষ্টা রাখব। হলকে শান্ত এবং সুশৃঙ্খল করবার জন্য এটাকে রাজনীতির ঊর্ধ্বে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যে হলের ভেতরে তারা তাদের পড়াশোনা, তাদের স্কিল ডেভেলপমেন্ট, তাদের মোরাল দিকগুলো, সেগুলোকে তারা ফোকাসে রাখবে এবং সেগুলো দেখে তারা সামনে এগিয়ে যাবে। তো আস সুন্নাহ ফাউন্ডেশন স্বপ্ন দেখে যে ইনশাআল্লাহ জগন্নাথ ইউনিভার্সিটির যে দীর্ঘদিনের হল সমস্যা রয়েছে সেটি আমরা প্রাথমিকভাবে 700 স্টুডেন্টের জন্য শুরু করলেও এটিকে আমরা কয়েক হাজারে উন্নীত করতে চাই এবং শুধুমাত্র জগন্নাথই নয়, ঢাকা ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষার্থীরা হল সমস্যায় আছেন তাদের হল সমস্যার সমাধান করবার জন্য আমরা উদ্যোগ নিতে চাচ্ছি। এবং আমি যেটি আগেও বলেছি যে শুধুমাত্র আবাসন ব্যবস্থাই নয়, তাদের জন্য স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আস সুন্নাহ ফাউন্ডেশন করবে ইনশাআল্লাহ। এবং এটি আর স্বপ্ন থাকছে না, আমরা আশা করছি আগামী এপ্রিল থেকেই পুরো দমে আমাদের এই কার্যক্রম আমরা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করব যে এর মধ্য দিয়ে একটা নতুন দিগন্তের সূচনা হবে। আস সুন্নাহ ফাউন্ডেশন যদি সামর্থ্য পায়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেটি বলছিলাম যা আমরা একটা পর্যায়ে গিয়ে 5000 স্টুডেন্টকে আমরা ইনশাআল্লাহ হলে থাকবার ব্যবস্থা করব এবং সেটি আল্লাহ তাআলা তৌফিক দিলে হয়তো আরও আমরা বৃদ্ধি করব। তো আপনাদের সবার দোয়া এবং সকলের শুভকামনা আমরা প্রত্যাশা করছি, আমরা যেন আমাদের কাজটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং এটি শুধু মুসলিমদের হল হবে না, এখানে অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারবে। অর্থাৎ আস সুন্নাহ ফাউন্ডেশনের যে স্টাইল কাজের, আমরা আমাদের সেবামূলক কাজগুলো করার ক্ষেত্রেও কোনো প্রকার ধর্ম, বর্ণ, দল, মত কোনো কিছুকে আমরা বিশেষভাবে নজরে আনি, বরং আমরা সবার জন্য সার্বিকভাবে কাজ করার চেষ্টা করি। তো আমাদের সেই রোলটা এখানেও থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা করব যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নে সেই জায়গায় চলে যেতে পারি এবং অত্যন্ত নিরাপদ, সুশৃঙ্খল এবং সার্বিকভাবে উন্নত একটা হল ব্যবস্থাপনার জন্য আমরা করতে পারি। এক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আপনাদের প্রত্যেকের সহযোগিতার প্রয়োজন হবে। ভিসি মহোদয় সহ সংশ্লিষ্ট সকলকে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনাদের আন্তরিকতা এবং আপনাদের আন্তরিক প্রচেষ্টা ছিল শিক্ষার্থীদের হল সমস্যার সমাধান করবার জন্য। আপনারাও চেষ্টা করছিলেন, আমরাও চেষ্টা করছিলাম, ব্যাটেবল হয়ে গেছে। আমরা আশা করছি যে একটি নতুন দিনের সূচনা হলো এবং আমাদের একটি সংকট বা একটি সমস্যার সমাধানের পথ শুরু হলো। একটা পর্যায়ে ইনশাআল্লাহ এই সমস্যা এই ইউনিভার্সিটি সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিগুলো আর একেবারেই থাকবে না, আমরা সেই স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আবারও আপনাদের সবার শুভকামনা এবং নেক দোয়া আমরা প্রত্যাশা করছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক বন্ধুদেরকে, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ভিসি মহোদয় এবং অত্র প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এবং সহকর্মীবৃন্দ, আমার আস সুন্নাহ ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল সাব্বির আহমদ এবং আমাদের সহকর্মীবৃন্দ সকলকে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা প্রস্তুত অক্লান্ত পরিশ্রম করবার জন্য। এই 700 স্টুডেন্টের সার্বিক সেবা দেওয়া সঠিক বা সরল সহজ কোনো কাজ নয়, কিন্তু এই কঠিন কাজটাকেও আমরা সহজ করতে চাই এবং সেই চ্যালেঞ্জ আমরা নিয়েছি। আপনাদের দোয়াটা আমাদের খুব বেশি প্রয়োজন যেন আমরা এই চ্যালেঞ্জে সফল হই। ধন্যবাদ সবাইকে।
শায়েখ আহমদুল্লাহকে। এ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ব্রিফিং এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন আমাদের মাননীয় উপাচার্য মহোদয় প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম।
আলহামদুলিল্লাহ।
আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে ছাত্রদের একটা সব থেকে যেটা বার্নিং ইস্যু, অর্থাৎ তাদের রেসিডেন্সিয়াল যে সমস্যাটা, এটা যাতে আমরা সমাধানে কার্যকর কিছু করতে পারি। তো এই প্রক্রিয়ায় ছাত্রদের উদ্যোগ প্লাস প্রশাসনের উদ্যোগে মিনিস্ট্রিতে আমাদের যে সভাটা হয়েছিল, সেই সভায় বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক পথনির্দেশ আমরা পেয়েছিলাম। তো তার মধ্যে এটা ছিল একটা অন্যতম। তো সেখান থেকে আসার পরে আমরা দেখলাম যে ছাত্রছাত্রীদের যে হলের যে সমস্যাটা, আবাসনের যে সমস্যা, এটা খুব যে সহজে সমাধানযোগ্য এমনটা না। ছাত্ররা ছাত্রদের দাবি জানাতেই পারে, জানায়, আমরা সেটাতে কোনো রকম ত্রুটি বিচ্যুতি দেখি না। মানুষ যখন অসুবিধায় থাকবে তখন তো সেটা থেকে মুক্তি পেতে চাইবেই, কিন্তু সমস্যাটা সমাধান যে খুব সহজ নয় সেটার প্রমাণ আমরা এখনও দেখতে পারি যে 100 বছরের বেশি দিন ধরে যে বিশ্ববিদ্যালয় এই দেশে চালু আছে, তারাও আবাসনের জন্যে এখনও সংগ্রাম করে যাচ্ছে এবং তাদের জন্যে আবার স্পেশাল প্রজেক্টও নিতে হচ্ছে সরকারি পর্যায়ে, সেটা সবাই জানে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের একটা এই প্রক্রিয়ায় আমরা আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে বা কিভাবে আমরা আগাতে পারি সেগুলো নিয়ে চিন্তা করছিলাম। একেবারে যদি আমি ওপেন হার্ট দিয়ে যদি কথাগুলো বলি তাহলে এরকম দাঁড়ায় যে আজকের এই প্রোগ্রামটাও খুব যে ব্যাপক প্রচারণা পেয়েছে তা না, কারণ আমাদের এত দিকে আমরা চেষ্টা করতেছিলাম যে কোনটা সফল হবে কোনটা সফল হবে না, এইসব বিষয়গুলো ছিল আমাদের কিছুটা হয়তো অস্পষ্টতা থাকাতে আমরা চিন্তা করতেছিলাম যে যেটা সফল হবে তখন আমরা এই বিষয়টা নিয়ে সবার সামনে মানে প্রকাশ করব। ঠিক সেই প্রক্রিয়ায় জন্যে আমরা একটা কমিটি করে দিয়েছিলাম। কমিটি অন্তত এক মাস হলো বা দেড় মাস হলো এই কমিটি নিরলস চেষ্টা করেছে, যেটা প্রতিদিনেই যদি প্রকাশ করা হতো তারা কি করেছে তাহলে বিশাল বিশাল স্টোরি হতে পারত নিউজে। শুক্রবার নেই, শনিবার নেই, তারা সমস্ত ঢাকা শহর চষে বেরিয়েছেন, মিটিং করেছেন, কথা বলেছেন। এর মধ্য দিয়ে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যোগাযোগ হয়। তো সেই যোগাযোগের প্রেক্ষিতে অত্যন্ত কার্যকরভাবে এটা আগাতে থাকে। তো যেহেতু ওনাদেরও এই অভিজ্ঞতা প্রথম, আমাদের এই অভিজ্ঞতা প্রথম, সে কারণে এটা ওরকম একটু ট্রায়াল অ্যান্ড এরার মেথডে আগাতে থাকে। তো এক পর্যায়ে দেখা যায় যে এটা বাস্তবায়িত হওয়ার মতো একটা পরিস্থিতি বা সক্ষমতা আমাদের উভয় পক্ষের আছে। এক্ষেত্রে আস সুন্নাহ ফাউন্ডেশন যথেষ্ট আন্তরিকতার সাথে এই গত 1-1.5 মাস যাবৎ নিরলস একের পর এক মিটিং সিটিং করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, কার্যকর সিদ্ধান্তে, যেখানে আজকে আস সুন্নাহ ফাউন্ডেশন এগিয়ে এসেছে, আমরাও এগিয়ে এসেছি। আমাদের মধ্যে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা একমত হয়েছি। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের যিনি প্রধান ডক্টর শায়েখ আহমদুল্লাহ সাহেব, ওনাকে আমি এই যে সমস্ত উদ্যোগ, এই উদ্যোগের প্রেক্ষিতে আমাদের যে ওনার যে সহযোগিতা, এটার জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা একসাথে বহু পথ সামনে যাব এই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনি আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নেবেন। এবং উনি এখন একজন, কি বলবো, আমি বলবো যে খুবই ওয়েল অ্যাকসেপ্টেড একজন মানুষ এই আমাদের সমাজে। পরিবার বলেন, আমরা যাদেরকে চিনি বলেন, সব জায়গাতেই ওনার ব্যাখ্যা এবং ওনার পরিচিতি অত্যন্ত সব কিছু বিতর্কের ঊর্ধ্বে। সেজন্যে ওনার কি বলবো আমি যে এই কাছাকাছি যে আছি, এজন্যও আমি খুবই নিজেকে একটু গর্বিত অনুভব করছি। তো এই জন্যে উনিও যেন সবসময় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্যে, আমি বলবো যেন উনি একজন বুজুর্গ মানুষ, উনি যেন আল্লাহর কাছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য দোয়া রাখেন এবং তাতে করে নিশ্চয়ই আমরা আল্লাহর নিয়ামত পাব। এটার জন্য ওনাকেও আমি বিশেষভাবে অনুরোধ করছি, উনিকে দেশ বিদেশে আগামীকাল উনি ওমরাতে যাবেন, আমি অনুরোধ করব আমাদের জন্য যেন উনি বিশেষভাবে দোয়া করেন আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্যে। দেখুন, এটাই আমার মনে হয় প্রকৃতির স্পিরিট হওয়া উচিত। দেখুন, যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলো দীর্ঘদিন থেকে কাজ করছে বিভিন্ন ধর্মের, আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন, এখানে কিন্তু নটরডেম আছে, এখানে সেন্ট জোসেফ, এগুলো কিন্তু সবই চার্চ বেসড, আপনারা জানেন বোধহয়, প্রবাবলি নিউ it better. আমাদের এখানেই আছে, দেখেন তারা কিন্তু অনেক শিক্ষা প্রতিষ্ঠান চালিয়ে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে, এবং এগুলোর আবার জনপ্রিয়তা আছে, অ্যাকসেপ্টেন্স আছে। তো আমাদের যে ধর্মটা, আজ আমরা বাংলাদেশে প্রায় মোর দেন 90% আমরা যে মুসলিম, এইখানে এই ধরনের উদ্যোগ নেই আমি বলবো না, কিন্তু ওনাদের যে উদ্যোগটা, এই উদ্যোগটা আমার মনে হয় এই যে উচ্চশিক্ষা এবং প্রকৃত যে জ্ঞান বিজ্ঞান যেটা এখন বলা হচ্ছে যে আধুনিকতার সাথে, এটাই বোধহয় একটা প্রথম উদ্যোগ। এবং উনি প্রধান হয়েও একজন অনেক বেশি বিজ্ঞ মানুষ হয়ে কীভাবে সমস্ত জিনিসটাকে আমাদের সামনে তুলে ধরলেন যে এখানে অন্য ধর্মের যে কোনো ধর্মের মানুষও থাকতে পারবেন, তাতে কতটা লিবারেল একটা অ্যাপ্রোচ এবং প্রকৃতপক্ষে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আশা করি যে এটা অনেক বড় একটা দৃষ্টান্ত হবে থ্রু আউট the world. তো আমরা সেজন্য এটার সাফল্য কামনা করছি। ওনারা যেভাবে বলেছেন যে এটাও দেখেন যে যাদের প্রয়োজন আর্থিকভাবে অসচ্ছল তাদের জন্যে যথেষ্ট সহযোগিতা থাকবে, মানে শতভাগই থাকবে যার যেমন। কিন্তু আবার একটা জিনিস উনি বলেছেন যে যেটার সঙ্গে আমরা সবাই নিশ্চয়ই একমত হব, যার প্রয়োজন নেই, যার সামর্থ্য আছে, তার তো এই সুযোগ নেওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। আপনারা জানেন যে আমাদের এই দেশেই কিন্তু আমি অনেককে দেখেছি যে ব্যাংকে টাকা রাখেন, কিন্তু এ থাকলেও তারা ইন্টারেস্টটা নেন না। অনেক মানুষ আমি দেখেছি, অনেক। এবং মানে মানুষের যে ইমানের যে শক্তি, আমার মনে হয় এখানে যারা থাকবেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে নিবাসী হবেন, আমরা যারা কাজ করবো, আমরা নিশ্চয়ই সেই ইমানটা এখানে এই যে আল্লাহর উপরে আমাদের যে বিশ্বাস এবং আমাদের যে প্র্যাকটিস, এটাতে আমরা সেটা বজায় রাখবো। আমরা সেভাবেই এখানে রুলস তৈরি হবে এবং নিয়মকানুন তৈরি হবে, উভয় পক্ষের কি বলবো এক্সারসাইজে তৈরি হলে সেই অনুযায়ী এখানে ছাত্রছাত্রীরা থাকতে পারবেন। উনি এখানে প্রায় 700 ছাত্রছাত্রী থাকতে পারবেন। এবং আমরা আসলে এই জায়গাটাও আমরা প্রথম দিকে একটু টার্গেট করেছিলাম, আমরা নিজেরাও কিছু বাসা দেখেছিলাম রিভার যেটা আছে আর কি, রিভার ভিউয়ে, কারণ এই জায়গাটা একটু নিরিবিলি আছে এবং বেশ আমাদের ছাত্রদের থাকার জন্যেও খুব ভালো হবে, অন্য কমিউনিটি নেই, যাতে করে কোনো রকম বাধা বিঘ্নের কোনো এ হতে হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা বাসাটা পেয়ে গেছি, ওনারা খুঁজেছেন, আমাদের এনারাও খুঁজেছেন। এই যে আমাদের বাসার যিনি মালিক যিনি আছেন এখানে, উনি অবশ্য মালিকদের একজন মনে হয়, ওনারাও এ করেছেন এবং মাশাআল্লাহ এটা বেশ বড়ও আছে। সব মিলিয়ে এই মুহূর্তে হয়তো আগামী কিছুদিনের মধ্যেই আমরা কয়েকটা ফ্লোর পেয়ে যাব এবং সম্ভবত 6 মাসের মধ্যে এটা আমরা পুরাটাই পেয়ে যাব। কত মানে একটা আল্লাহ তাআলা আমাদেরকে মিলিয়ে দিয়েছেন কত সুন্দরভাবে। তো এখন এটা থেকে মানে আমাদের এই সুযোগ সুবিধাটা নেওয়াটা হবে আমাদের দায়িত্ব। আমরা সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করব। বিশ্ববিদ্যালয়, আস সুন্নাহ, আমাদের ছাত্রছাত্রী যারা সেখানে যাবেন, দায়িত্বশীল পালন করলে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে এটা একটা বিশাল উদ্যোগ হবে। আমার মনে হয় যে উনি গার্লস হোস্টেল এর কথা বলেছেন। এই মুহূর্তে আমাদের ছাত্রীদের জন্য একটা হল আছে, যদি একেবারেই অপ্রতুল সংখ্যার তুলনায়, এটাও এই যে 700 বা 1000 এটাও অপ্রতুল হবে আমাদের ছাত্রদের জন্য, কিন্তু যেহেতু আছে এটাও নিয়েও আমাদের চিন্তা আছে। আমরা প্রশাসন অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা কিছু কিছু কাজ একইভাবে আমরা আগাচ্ছি। এটা দৃশ্যমান হলো বা যখন আমরা সাফল্যটা একবারে হাতের মুঠোয় নিয়ে আসতে পারবো তখন আপনাদের সামনে বলবো। এবং এই প্রক্রিয়ায়ও আমরা সবসময় আলসুন্নাহ যিনি আছেন, আলসুন্নার যে আমাদের সঙ্গে যে যোগাযোগ সেটা আমরা মানে রাখবো। এবং সেখানেও হয়তো দেখবেন যে ওনাদের সঙ্গে উনি বলেছেন যে আমাদের একটা দীর্ঘ প্রক্রিয়া থাকবে। আমরা যদি 5000 ছাত্রছাত্রীর আবাসন করতে পারি, সরকারের সহযোগিতা ছাড়াই ইনফ্যাক্ট এগুলা হচ্ছে, কারণ সরকারেরও সীমাবদ্ধতা আছে, তাহলে কিন্তু একটা বড় অর্জন হয়ে যাবে। এবং আমার মনে হয় আমাদের ছাত্রছাত্রীদের আবাসন সুবিধার একটা বড় অংশ তাদের যে চাহিদা এটা পূরণ হয়ে যাবে। তো আমাদের গার্লস হোস্টেলও মানে যেটা আছে ডরমিটরি, সেটা আমরা চেষ্টা করব আর কি। এবং আপনাদেরকে বলেছি যে আমাদের নিজস্ব উদ্যোগেও কিন্তু আমরা কিছু কাজ করছি। এখানে একটা জিনিস দেখুন, যে আমি বলছিলাম যে মডার্ন ওয়ার্ল্ডের শায়েখ সাহেবের সঙ্গে আমার কথা হচ্ছিল যে আমাদের স্কিল এবং আমাদের যে ক্যাপাসিটি, তার মধ্যে স্কিল না থাকাতে আমাদের কতটা গ্যাপ হচ্ছে। ওনারা মাশাআল্লাহ সেই গ্যাপটাকে টার্গেট করেছেন। একটা কথা হচ্ছিল যে এখানকার যিনি কম্পিউটার সাইটটা দেখাশোনা করেন, কি জানি নামটা, সাব্বির আহমেদ। সাব্বির আহমেদ আমাকে খুব কনফিডেন্টলি বলতেছিলেন, আমাকে না ওখানে সবাইকে, যে ইনশাল্লাহ এক বছর পরে আমাদের যে ছাত্রছাত্রীরা ওখানে ছাত্ররা থাকবেন তারা আইএলটিএসে 7 স্কোর করতে পারবে। চিন্তা করেন। তো এইটা আমরা কোনো রকম যে একটা দিকে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করছি তা কিন্তু না। আইএলটিএস একটা world wide accepted English language test, যেটা পাইলে আপনি ইউরোপ, আমেরিকা, কানাডা যে কোনো জায়গাতে আপনি যেতে পারেন। তার মানে আমরা ওনাদের টার্গেট, আর আমরাও তো চাই আমাদের ছাত্রদের, যারা আমার সঙ্গে ক্লোজ কন্ট্যাক্টে এসেছে, যখন টিচার ছিলাম সবসময় বলতাম যে এই তোমরা এগুলো করো, বাইরে ছড়িয়ে যাক। তো এগুলো করার ফলে দেখেন আমাদের ছাত্ররা কিন্তু বাইরে চলে যাবে, বাইরে চলে যেয়ে সেখানে তারা নিজেরা প্রতিষ্ঠিত হবে। প্রতিষ্ঠিত হলে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সুনাম কত দূরে কিভাবে ছড়িয়ে যাবে, সেই সাথে আমরা আল সুন্নার অবদানকে স্বীকার করব এবং যারা যাবে তারাও নিশ্চয়ই তখন সেই আল সুন্নার অবদানকে সেখানে ছড়িয়ে দেবে। দেওয়ার ফলে আমাদের ক্যাপাসিটি বাড়বে এবং আল সুন্নারও ক্যাপাসিটি বাড়বে। আমি শুধু একটা জিনিস বলতে চাই যে বাইরে যাওয়ার সুযোগ সুবিধা যেহেতু হয়েছে, গেছে, এক্সপেরিয়েন্স আছে, ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুব অভাব তা না। প্রশ্নটা হচ্ছে সুন্দরভাবে এটা ব্যবহার করে কার্যকরী উদ্যোগ গ্রহণ করা। আমি মনে করি আল সুন্নাহ সেই কাজটা করতে পেরেছে এবং এটা যদি বজায় থাকে আলহামদুলিল্লাহ ওনাদেরও সহযোগিতার কোনো অভাব হবে না কোনো জায়গা থেকে। আমাদের কিছু কাজ আছে, সেটা হলো যে আমাদের ছাত্ররা যারা এখানে সুযোগ পাবেন একেবারেই অত্যন্ত স্বচ্ছভাবে আমরা সেই বিষয়গুলো আমাদের কমিটি আছেন নির্ধারণ করবেন এবং আমাদের আচরণটাকে সেইভাবে রাখতে হবে। আর তো বাকি তো সব আলহামদুলিল্লাহ, আমরা ছাত্ররা তো শুধু আবাসন সুবিধা চেয়েছিলেন, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আবাসনের পরেও থাকা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু তাদের সহযোগিতা এখানে আসতেছে। আপনারা এটা খেয়াল করেছেন কিনা জানেন, সরি, প্লাস ট্রেনিং, এখানে কোনো বাধ্যবাধকতা নেই কিন্তু। হ্যাঁ, সেটা হচ্ছে আমরা বললাম যে আমাদের নিজস্ব বিবেক দ্বারা আমরা তাড়িত হব, হয়ে আমার সাহায্য দরকার কিনা, আমি নেব কিনা বা আমার বিনামূল্যে নেব কিনা, এগুলো সব আমরা নিজেরাই ঠিক করতে পারবো। আমাদের কোনো ওই রকম কোনো কম্পালশন থাকবে না, জোরাজুরি থাকবে না। তবে আমি সবার কাছে এ করবো, এই দোয়াটা করবেন যাতে আমাদের যে চেষ্টা আমরা আগাচ্ছি এই চেষ্টাটা যাতে চলমান থাকে এবং যাতে আমরা সাফল্য অর্জন করতে পারি। এই প্রক্রিয়ায় যে যেভাবে যেখান থেকে অবদান রেখেছেন তাদের সবাইকে আরও আরও বেশি ভবিষ্যতে অবদান রাখা এবং আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনকে আমাদের আবারও অফুরন্ত ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।